বিশ্বব্যাপী ভূ-রাজনৈতিক উত্তেজনার মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে এপেক সম্মেলন, যেখানে মূলত বাণিজ্য, অর্থনীতি, বিনিয়োগ ও আঞ্চলিক সহযোগিতা নিয়ে আলোচনা হয়। তবে এবার বৈশ্বিক প্রেক্ষাপট অনেকটাই ভিন্ন হওয়ায় এপেক সম্মেলনের সফলতাকে প্রশ্নের মুখে ফেলছে। যদিও বিশ্লেষকরা মনে করেন, এপেকের সিইও সম্মেলন ভূ-রাজনৈতিক বিভাজন কমানোর মোক্ষম হাতিয়ার হতে পারে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশন বা এপেক প্রতিষ্ঠিত হয় উনিশশো উননব্বই সালে। আঞ্চলিক অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি এর লক্ষ্য। শুরুতে বারোটি দেশ থাকলেও এখন এর সদস্য একুশ। এটি পরিচালিত হয় সংলাপ, প্রতিশ্রুতি এবং সব অংশগ্রহণকারীর মতামতকে সমানভাবে গুরুত্ব দেওয়ার মাধ্যমে।
But as we think about where the world is today, um, nobody wants to globalize.
এপেকের মূল কাজ অর্থনীতির একটি সাধারণ মানদণ্ড তৈরি করা, অর্থনৈতিক নিয়মগুলোকে সহজ করে বাজার উন্মুক্ত করা, সদস্য দেশগুলোর মধ্যে পারস্পরিক সম্মান ও সাংস্কৃতিক সম্পর্ক বজায় রেখে নতুন বাণিজ্য চুক্তির ভিত্তি তৈরি করা।
We're actually seeing what we call a balkanization of our international uh, economy, with China being a bloc, the United States being a bloc, probably the E U is being a bloc. And APEC is having to rethink
বর্তমান বাণিজ্য কাঠামোকে আরও শক্তিশালী ও উন্নত করা এপেকের নতুন লক্ষ্য। তবে রাজনৈতিক বিভাজন এবং দেশভিত্তিক অগ্রাধিকার অনেক সময় এর বিভিন্ন পদক্ষেপকে ধীর করে। ফলে এপেক তার লক্ষ্য কতটা পূরণ করতে পারবে তা নিয়ে প্রশ্ন রয়েছে বিশেষজ্ঞদের মাঝে।
一是从高速增 长转为
creating shared standards and shared regulations. And deregulating actually is moving in the opposite direction.
আজকাল বিশ্বকে দেখলে বোঝা যায় কেউই বৈশ্বিকরণ চায় না। আমরা দেখতে পাচ্ছি অর্থনীতি বিভাজন, যেখানে চীন একটি Block, যুক্তরাষ্ট্র একটি ব্লক, ইউরোপীয় ইউনিয়নও হয়তো একটি ব্লক।
And this creates real challenges for the members today. Do they update the APEC software? Or do they add new members and fundamentally say, okay, it's not only the software, we need new hardware to deal with the new uh, realities of U S China competition?
এই পরিস্থিতিতে এপেক ভাবছে এমন তীব্র অর্থনৈতিক ও রাজনৈতিক প্রতিযোগিতার মাঝে তাদের আসলে কাজ কি?
预计未 来十年，中 国对外投资，特别是来自于 企业家，
বিশ্লেষকরা মনে করেন, বিভাজন কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে এপেকের সিইও সামিট, যেখানে এশিয়া প্যাসিফিক অঞ্চলের শীর্ষ ব্যবসায়ী, নীতি নির্ধারক ও চিন্তাবিদরা অর্থনৈতিক চ্যালেঞ্জগুলো নিয়ে আলোচনা করেন।
来 自爬坡过坎，风险确实有。
So the, the side meeting, um, the C E Os at APEC uh, meeting is important because, of course, APEC is about creating economic synergy, deregulating economies, uh, creating, uh, harmonizing policies, and businesses are the immediate benefactor of those, uh, those changes.
এপেকের সিইওদের meeting গুরুত্বপূর্ণ কারণ তারা অর্থনৈতিক সমন্বয় ও নীতি নির্ধারণের কাজ করে। তারা সেখানে ব্যবসা ও লাভ বাড়ানোর নানা উপায় আলোচনা করে। এছাড়াও নেতারা সরাসরি সিইওদের সঙ্গে কথা বলতে পারেন এবং তারা তাদের ব্যবসার চ্যালেঞ্জগুলো জানাতে পারে।
দক্ষিণ কোরিয়ার ঐতিহাসিক শহর গিয়াংজু একত্রিশ অক্টোবর থেকে এক নভেম্বর পর্যন্ত এপেক সম্মেলন আয়োজনে প্রস্তুতি নিচ্ছে। এ শহরেই ডোনাল্ড ট্রাম্প ও শি জিনপিংয়ের মধ্যে বৈঠকের কথা রয়েছে। বলতে গেলে বিশ্বের নজর এখন সে বৈঠকের দিকে। Nishat Sultana Mim, Independent News.